আসসালামু আলাইকুম, শুভেচ্ছা রইল darsana_engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খড় ঘাস কাটার জন্য ছোট সাইজের চাকা মেশিন। যে সকল ভাইরা গরু লালন পালন করতে চিন্তিত রয়েছেন সে সকল ভাইদের জন্য আকর্ষণীয় মেশিন darsana_engineering আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র ছয় হাজার টাকা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটির দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে মাত্র ছয় হাজার টাকা একটা বেলেট দিয়ে, যেটা যে বেলেটটা পেয়ে যাবেন অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট। জি ভাই, আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট দিয়ে মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই খড় ঘাস কাটা মেশিনটি। যদি দুই বেলেট দিয়ে নিতে চান সেভাবেও দেওয়া যাবে, দুই বেলেট দিয়ে আপনাদের দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা এছাড়াও যদি আমাদের কাছ থেকে মোটর সহ নিতে চান, মোটর সহ রেটটা নির্ধারণ করা হবে। আপনারা মোটর বাদেও নিতে পারেন, আমাদের কাছে মোটর সহ মোটর বাদেও নিতে পারেন। মোটর সহ নিলে সেই রেটটা হবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি মোটর বাদে নিতে চান চলে আসবেন আপনারা মাত্র ছয় হাজার টাকায় এক ব্লেড দিয়ে ইন্ডিয়ান অরিজিনাল টাটা মেশিন, যেটা খড় ঘাস কাটার জন্য পারফেক্ট মেশিন। আপনারা এই মেশিনটি দিয়ে গরু লালন পালনের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন সম্পূর্ণ ইজিভাবে। আর এই মেশিনটি পাবেন টাটা। আপনারা অনেকে ম্যাক্সিমাম বলে থাকেন যে ভাই আমরা এই মেশিন দিয়ে খড় ঘাস কাটিং করতে পারবো কিনা, যেটা এলোমেলো খেয়াড় হয়ে থাকে। জি ভাই, আপনারা পালার এলোমেলো খেয়াড়গুলো কাটিং করতে পারবেন সম্পূর্ণ ইজিভাবে। জাস্ট আপনারা খেয়াড়টা শুকনো রাখবেন, যার মাধ্যমে প্যানিয়ে পিছাই যাবে না। এই জন্য আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন ইজিভাবে। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আপনারা অনেকে বলে থাকেন এই মেশিনগুলো আমরা অনেক দূর দূরান্ত থেকে কিভাবে নিব। এই মেশিনগুলো যদি নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, কল করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। আপনার নিজ জেলা গন্তব্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাবে। এমনকি আপনার উপজেলা থেকেও নিতে পারবেন, জাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে সরাসরি ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব।